যে আমরা যে কাশ্মীরে এলাম, এখানে এসে খুব ভালো একজন ড্রাইভার ভাইয়াকে পেয়েছি আমরা। ভাইয়া এত ভালো। ভাইয়া, আপনার নাম কি আছে?
তোমার বলেছি এখানে হেলান দিয়ে থাকতে। शबीर।
শাবির।
शबीर।
ভাইয়ের নাম শাবির। এ হে ওই ভাই খুবই ভালো ভাই। আপনাদের যদি কাশ্মীরে এসে কোথাও ঘুরতে মানে সমস্যা হয়, সমস্যা মনে করেন, যদি গাড়ি লাগে কোনো মানে গাড়ি সহ গাইড দিবে ভাই, মানে খুবই ভালো।
গাড়ি লাগলে আর না না, আমার ছেলে তো গান
আমরা এসে 3 দিন ওনার সাথেই ঘুরলাম, খুবই ভালো। তো এই যে ওনার নাম্বার, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার, নিচে পার্সোনাল নাম্বার।
সাবির আহমেদ ড্রাইভার,
হ্যাঁ, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনি এখানকার লোকাল মানুষ, কাশ্মীরের লোকাল মানুষ, মানে সব জায়গা চেনে, কোথায় কি দেখাতে হবে, কি করতে হবে উনি সব বলে দিবে, কিভাবে যেতে হবে।
কাশ্মীরি লোকাল আদমি।
এমনকি যেখানে আমরা যাচ্ছি রাইডস পর্যন্ত ভাই আমাদের ঠিক করে দিয়েছে। তারপরে তো ওই যে ভালো যেখানে খাওয়া দাওয়া করতে হবে, যেখানে কিছু দেখার আছে, সব কিছুই উনি আমাদের ঠিক করে দিয়েছে আর কি। আপনাদের কারোর যদি দরকার হয় ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন।